ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সকল ভক্তগণকে Rimi's Version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করি কৃষ্ণ কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আঠাশে কার্তিক এবং ইংরাজির পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ শনিবার উৎপন্ন একাদশী। প্রথমেই সকলকে জানাই উৎপন্ন একাদশীর কৃষ্ণময়ী প্রীতি ও শুভেচ্ছা। হরে কৃষ্ণ, রাধে রাধে। একাদশী তিথি শুরু হচ্ছে সাতাশে কার্তিক এবং ইংরাজির চোদ্দোই নভেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার রাত্রি তিনটে পঁয়তাল্লিশ মিনিটে এবং এই একাদশী তিথি থাকছে আজ পনেরোই নভেম্বর শনিবার শেষ রাত্রি অর্থাৎ ভোর রাত্রি চারটে বাইশ মিনিট পর্যন্ত। একাদশী দিনগুলি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে সমর্পিত একটি তিথি। সাধারণত প্রতি মাসে দুটি করে একাদশী তিথি আসে, একটি শুক্লপক্ষে এবং একটি কৃষ্ণপক্ষে। এই একাদশী কৃষ্ণপক্ষের একাদশী এবং অত্যন্ত পবিত্র একটি দিন হলো আজকের এই দিনটি। এই একাদশীকে উৎপন্না একাদশী বলা হয়। এই একাদশী ব্রত পালন করলে মোক্ষ লাভ করা যায়। প্রচলিত ধারণা অনুযায়ী ভগবান বিষ্ণু এই দিন থেকেই একাদশী দেবীর জন্ম। মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীতে একাদশী মাতা প্রকট হয়েছিলেন, তাই এই একাদশীর নাম উৎপন্ন একাদশী। দর্শক বন্ধুরা, আজকের পর্বটিতে আমরা জানব এই উৎপন্ন একাদশী ব্রত মাহাত্ম্য কথা সম্পর্কে। আজকের দিনে আপনারা অন্ততপক্ষে একটিবার হলেও এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করুন। ভগবান বিষ্ণুকে প্রসন্ন করার জন্য এই উপবাস রাখা হয়। এই দিন উপবাস করলে মন মলিন এবং শরীর সুস্থ থাকে। এর প্রভাবে জীবনে সুখ শান্তির আগমন ঘটে। সন্তান লাভ ও আরোগ্য থাকার জন্য এই একাদশীর উপবাস করা হয়। এবং এই উৎপন্ন একাদশীর সাথে জড়িত রয়েছে এক পৌরাণিক কাহিনী। পুরাণ অনুযায়ী একদা বিষ্ণু এবং মূর নামক রাক্ষসের যুদ্ধ বাধে। ক্রমাগত যুদ্ধ করে যাওয়ার ফলে ক্লান্ত হয়ে পড়েন ভগবান বিষ্ণু। তাই বদ্রিকাশ্রমে একটি গুহায় গিয়ে বিশ্রাম নিতে শুরু করেন। বিষ্ণুর পিছু নিয়ে বদ্রিকাশ্রমে পৌঁছায় মূর রাক্ষস। কিন্তু সেই গুহায় ঘুমিয়ে পড়েছিলেন শ্রীবিষ্ণু। নিদ্রামগ্ন বিষ্ণুকে রাক্ষস মূর হত্যা করতে চাইলে বিষ্ণুর শরীর থেকে এক দেবী প্রকট হন। মূর রাক্ষসের বধ করেন ওই দেবী। এতে অত্যন্ত সন্তুষ্ট হন শ্রীবিষ্ণু এবং বলেন যে কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে আপনার জন্ম হওয়ায় আপনার নাম একাদশী রাখা হবে। সমস্ত ব্রতের মধ্যে তোমার ব্রতই শ্রেষ্ঠ হবে।
আজ থেকে প্রতি একাদশীতে আমার সঙ্গে তোমার পূজা করা হবে। যে ভক্ত একাদশীর উপবাস রাখবে সে সমস্ত পাপ থেকে মুক্তি পাবে। যারা একাদশী তিথিতে উপবাস রাখার ঐতিহ্য গ্রহণ করতে চান তারা মার্গশীর্ষ কৃষ্ণপক্ষীয় একাদশী উৎপন্ন একাদশীর দিন অর্থাৎ আজকের দিন থেকে এই ব্রত শুরু করতে পারেন। বলা হয় যে এই দিনেই উপবাস অশ্বমেধ যজ্ঞের সমতুল্য। এই দিনে উপবাস ছাড়াও ভক্তরা অভাবীদের খাদ্য এবং প্রয়োজনীয় জিনিসপত্র দান করে থাকেন। এই একাদশী বিশেষ ফলদায়ী, তাই এই তিথিতে ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর পূজা করা উচিত। উৎপন্ন একাদশীতে শ্রী নারায়ণের পূজা করলে সমস্ত পাপ নাশ হয়। এই তিথিতে ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠে স্নান, ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর পূজা করুন। এরপর শ্রী নারায়ণকে হলুদ ফুল, ফল, মিষ্টি অর্পণ করুন। ভগবান বিষ্ণুকে তুলসী পাতা নিবেদন করুন। তবে এই দিনে ভুলবশত তুলসী গাছে জল দেওয়া বা তুলসী পাতা ছিঁড়বেন না। পুজো শেষ হলে ভগবান বিষ্ণুর আরতি করুন এবং ভগবান বিষ্ণুর সহস্র নাম পাঠ করুন। এবং দ্বাদশী তিথিতে সূর্যোদয়ের পরে পারণের সময় মতো পারণ ভঙ্গ করুন। এবছরের উৎপন্ন একাদশীর পালন করতে হবে উনতিরিশে কার্তিক এবং ইংরাজি ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার। স্মার্ত মতে দিবা দশটা উনচল্লিশ মিনিটের মধ্যে এই উৎপন্ন একাদশীর পালন সম্পন্ন করতে হবে। আজকের এই পবিত্র দিনে একটিবার হলেও এই উৎপন্ন একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করুন এবং ব্রত পালন করুন এবং অন্যকে ব্রত পালনের উৎসাহিত করে তুলুন।
দর্শক বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, কৃষ্ণ কৃপা সকলের উপর বর্ষিত। একটি নতুন পর্বে আপনাদের সাথে আবারও দেখা হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।